আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন চীন সফরে গিয়ে ফিরে এসছেন। ফিরে আসার পর তিনি সাংবাদিকদের কাছে আলোচনা করেছেন কি কি করেছেন না করেছেন, কি কি হয়েছে না হয়েছে। আমরা এই ব্যাপারটার দিকে একটু মনোযোগ দিতে চাই এবং বাংলাদেশ যখন চীনের সাথে তার এই ধরনের সফর করা হচ্ছে এবং তার অনিবার্য প্রতিক্রিয়া ভারতে হবে, এটা আমরা ধরে নিতেই পারি, কেমন প্রতিক্রিয়া হয়েছে এবং তার পরবর্তীতে এটা নিয়ে ভারত কি করতে পারে সেই আলাপগুলো একটু করতে চাই। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা চায়নাতে গেছেন, গিয়ে তিনি তার কাউন্টার পার্ট ওয়াং ই, আমরা চিনি এই ভদ্রলোককে, দীর্ঘদিন তিনি আগে এক দফা প্রায় আট দশ বছর চায়নার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, মাঝে কিছুদিন ছিলেন না, এখন আবার হয়েছেন এবং অত্যন্ত পাওয়ারফুল মানুষ। ওয়াং ইকে আমরা বহু সময় বহু ক্ষেত্রে মানে ইভেন শি জিনপিংয়ের সবচেয়ে কাছের মানুষ এবং তার পাওয়ারের দিক থেকে তার খুব কাছাকাছি, শুধু না তার খুব ক্লোজ মানুষ, এই ধরনের মানুষ হিসেবেই আমরা চিনি তাকে। তো তার সাথে বৈঠক হয়েছে এবং আরও বেশ কিছু বৈঠক আমাদের পররাষ্ট্র উপদেষ্টা করেছেন এবং খুব স্বাভাবিকভাবেই সেগুলো নিয়ে চায়নার বিভিন্ন পত্রপত্রিকা, আমরা যদি বলি পিপলস ডেইলি, গ্লোবাল টাইমস, প্রত্যেকে এগুলো নিয়ে ভালো কাভারেজ দিয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এভাবেই তারা এটাকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আজকে গতকাল একটা ব্রিফিং করেছেন, সেই ব্রিফিংয়ে তিনি আসলে জানিয়েছেন মোটামুটি কোন ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে। আমি আবারও বলি, বাংলাদেশের সাথে চায়নার কোন ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে, কোন ইস্যুগুলো হবে, এর চাইতে এটার অনেক বড় একটা সিম্বলিক ভ্যালু আছে। এই সিম্বলিক ভ্যালুটাই আসলে দিনের শেষে আমাদের ডিপ্লোম্যাটিকলি ইম্পর্টেন্ট ইস্যু। কি কি হয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা তিনি বলেছেন। তিনি যখন যাত্রাবিরতি করছেন কুনমিংয়ে, সেই কুনমিংয়ে উনি যাত্রাবিরতির সময় ওখানকার ডেপুটি গভর্নর ওনার সাথে যোগাযোগ করেছে, দেখা হয়েছে। দেখা হওয়ার প্রসঙ্গে তিনি কুনমিংয়ে বাংলাদেশিদের চিকিৎসার জন্য ডেডিকেটেড কিছু হসপিটালের কথা বলেছেন, যাতে বাংলাদেশ চিকিৎসা নিতে পারে। এবং স্পষ্টভাবে আমরা বুঝতে পারি, তিনিও স্পষ্টভাবে বলেছেন যে ভারতে যেহেতু আমাদের নাগরিকরা ভিসা পাচ্ছে না, চিকিৎসা নিতে পারছে না, সেই কারণে খুব দ্রুত যদি এটা হয় ভালো হবে। ভিসা ফি কমানোর কথা হয়েছে। আমি আপনারা নিশ্চয়ই ডিস্টেন্সটা দেখতে পাচ্ছেন, খুবই কাছাকাছি। এবং এই প্রসঙ্গে একটু অফ টপিক হলেও জানিয়ে রাখি, কুনমিংয়ের সাথে আমাদের একটা সড়ক যোগাযোগের আলাপ কিন্তু দীর্ঘদিন থেকে হয়েছিল মিয়ানমারের ওপর দিয়ে। আর ট্রেন যোগাযোগের কথা, যেমন কি চায়না চেয়েছিল কুনমিং হয়ে বাংলাদেশ হয়ে কলকাতা পর্যন্ত একটা বুলেট ট্রেন তারা চালু করবে। সো এই যে কানেক্টিভিটিগুলো প্রায় সবসময় ভারত আসলে এগুলোর বিরোধিতা করেছে, কারণ তাতে তার কিন্তু সুবিধার সমস্যা হয়। যাই হোক, কুনমিংয়ের প্লেন ফেয়ারও খুব বেশি হবে না, কারণ এটা আমাদের খুব কাছে। সো আমরা ভারতের সেই চিকিৎসার ব্যাপারে যে মনোপলি আছে বাংলাদেশের, সেই জিনিসটার উপরে একটা চাপ পড়তে পারে। এবং not only that, আমাদের প্রধান উপদেষ্টাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, পররাষ্ট্র উপদেষ্টাকে, তখন বলেছে যে চায়না আমাদের এখানে একটা বড় হসপিটালে ইনভেস্ট করতে রাজি আছে এবং পূর্বাচলে জমির কথা এসছে। আমি মনে করি আমাদের দেশে এরকম বিদেশিদের ডেকে এনে হসপিটাল শর্ট টার্মে এবং মিড টার্মে হতে পারে, কিন্তু দিনের শেষে আমাদের আসলে একটা ভালো চিকিৎসা ব্যবস্থা তৈরি করতে হবে, যেটা আমাদের দেশের নাগরিক তো বটেই, অন্য দেশের নাগরিকদেরকেও আমরা যাতে হেলথ ট্যুরিজমের জন্য আকর্ষণ করতে পারি। আমাদের মেডিকেল কলেজগুলো এখন এই, এই জোনের স্টুডেন্টদেরকে যেহেতু আগ্রহী করে তুলতে পারছে, তো আমরা গুরুত্ব দিয়ে চেষ্টা করলে আমরা সেই কাজটাও করতে পারার কথা আমরা পারবো। আমরা এই আশা এবং এই বিশ্বাস রাখতে চাই। গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আমাদের ঋণ, আমাদের যে ঋণগুলোর পরিশোধের সময়সীমা বিশ বছর ছিল, সেগুলো দশ বছর এক্সটেন্ড করে ত্রিশ বছর ব্যাপারে চায়না খুবই পজিটিভ। এখনও যে সিদ্ধান্ত হয়ে গেছে তা না, positive. Not only that, Bangladesh interest rate নিয়ে আলাপ করেছে। যদিও পররাষ্ট্র উপদেষ্টা তার ব্রিফিংয়ে বলেছেন যে আমাদের চায়নার সাথে যে লোন অ্যাগ্রিমেন্টগুলো আছে সেগুলোর ইন্টারেস্ট রেট খুব বেশি হাই না, কিন্তু তারপরও বাংলাদেশ এটাকে আরও কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন, সার্ভিস চার্জ সহ অন্যান্য সব কিছু মিলে যাতে আমাদের জন্য লেস এক্সপেন্সিভ হয়ে ওঠে লোনগুলো। এগুলো এক্সিস্টিং লোন, ভবিষ্যতের কথাও বলছি না, এগুলো হবে কিনা আমি আসছি একটু পরে। সো সেটা এসছে। আর আলোচনা হলো মূলত ব্রহ্মপুত্রের উপরে ড্যাম নিয়ে। বাংলাদেশ অংশে খেয়াল রাখবে, ডেটা শেয়ার করবে। এটা আসলে একটা টেনশনের ব্যাপার, কোনো সন্দেহ নেই। ভারত আর মানে ব্রহ্মপুত্রের উপরে যদি হয়, মানে আমাদের সুইট ওয়াটারের প্রায় এইট্টি পার্সেন্ট আসলে ব্রহ্মপুত্র যে নদী সেটা দিয়ে আসে, যমুনা হয়ে যেটা আমরা দেখি। এটার উপরে ড্যাম যদি হয়, মানে আমরা সবগুলোকে কমনলি বাঁধ বলি, কিন্তু এটা যদি ড্যাম হয় যেখানে আপনি বাঁধ দিয়ে একটা রিজার্ভার তৈরি করছেন, তারপর জলবিদ্যুৎ তৈরি হচ্ছে, তখন জলবিদ্যুৎ তৈরি করতে হলে ওই পানি ছেড়ে দিতেই হয়। সুতরাং যেটা হয়, ড্যাম যখন তৈরি হয় তখন একটা রিজার্ভার তৈরি হয়, একটা বিরাট জলাশয় তৈরি হয়। সেই জলাশয় তৈরির সময়টাতে নদীর প্রবাহ কমে যায়, কিন্তু যখনই এটা পূর্ণ হয় কয়েক বছরের মধ্যে, তারপর যখন বিদ্যুৎ উৎপাদন হয় সেই পানি আবার চলে আসে। সে যদি ড্যাম হয়ে থাকে তাহলে খুব বড় সমস্যা হবে না, কিছু বছর সমস্যা হবে। কিন্তু এটা যদি ব্যারাজ হয়, যেখানে পানিকে আসলে ডাইভার্ট করা হয়, যেমন আমরা তিস্তা ব্যারাজ বলছি, আমরা ফারাক্কা ব্যারাজ বলছি, আমরা কমন ভাষায় বাঁধ বলি, এগুলো আসলে একটাও মানে বাঁধ বটে বাংলায় যেহেতু অন্য শব্দ নেই, এগুলো কোনো একটা ড্যাম না, এগুলো প্রত্যেকটা আসলে ব্যারাজ। এগুলো মানে আমাদের তিস্তার উজানে যেটা আছে গজলডোবা, এটাও কিন্তু আসলে ব্যারাজ, ওখান থেকে পানি ডাইভার্ট করে নেওয়া হয়, ওখানে দিয়ে অন্যদিকে পানি নিয়ে যাওয়া হয়। সো আমরা জানি না ব্রহ্মপুত্রতে আসলে কি হচ্ছে। তারা জলবিদ্যুৎ উৎপাদন করবেন, কিন্তু সেই ড্যামের পর আরও কোনো ব্যারাজ আছে কিনা সাথে যেখানে তারা পানি নিয়ে যেতে চাইবেন। ফলে এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং ব্যাপার। আমাদের উপদেষ্টা বলেছেন যে তারা এই রিলেটেড ডেটা বাংলাদেশের সাথে তারা শেয়ার করবেন।
মজার ব্যাপার হচ্ছে এই যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা গেলেন, এটা নিয়ে এরপর বিভিন্ন রকম নিউজ ভারতের প্রিন্টেড মিডিয়াগুলোতে, অনলাইন পোর্টালগুলোতে, টিভিতে নানান কিছু, মানে এইটা নিয়ে খুবই কনসার্ন তারা। এবং বাংলাদেশ, পাকিস্তান এবং চায়নার একটা নেক্সাস তৈরি হচ্ছে কিনা আবার, যেটা ভারতের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টকে নষ্ট করবে। এর মধ্যে আমি এনডিটিভিতে দেখলাম যে তারা পাকিস্তানের আইএসআই চিফও নাকি বাংলাদেশে এসেছিল। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি যে আমাদের পররাষ্ট্র, আমাদের প্রেস উইং যেটা আমাদের প্রধান উপদেষ্টা, সেখান থেকে এটাকে অস্বীকার করা হয়েছে। কিন্তু আমাদের একটা হাই পাওয়ারফুল ডেলিগেট তো গিয়েছিল, আমরা আমি এটা নিয়ে কথা বলেছি, আমাদের একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে একটা প্রতিনিধি দল, তারা পাকিস্তান থেকে আরও সমরাস্ত্র কেনা, এমনকি ফাইটার কেনা নিয়েও আলাপ টালাপ করেছেন। ফলে তারা স্বাভাবিকভাবেই যেটা হচ্ছে, এদিকে পাকিস্তান এদিকে চায়না সব মিলে এখন ভারতের ব্যাপারে তারা একটা নেক্সাস তৈরি করে বাংলাদেশে বসে আবারও ভারতের বিভিন্ন জায়গায় অস্থিরতা সৃষ্টির পায় তারা করছে। এই ধরনের আলাপ টালাপ তারা করছে। ওদের এই আলাপগুলো করতে দেখতে ভালো লাগছে, আসলে সত্যিই ভালো লাগছে। এই আলাপগুলোই হবে এবং আখেরে এটা হবে, এটা বহুবার বলেছি। এবং ভারতীয় চ্যানেলগুলোতে, ভারতীয় লেখাগুলোতে আরেকটা খুব সিগনিফিক্যান্ট জিনিস ছিল, সেটা হলো বাংলাদেশ ডক্টর ইউনূসের সরকার ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে না, গোস্বা করেছেন তারা, তাদের বিরাট অভিযোগ এটা, ভারতের সাথে আমরা সম্পর্ক উন্নয়নের চেষ্টা করব এবং ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের উপায় হচ্ছে শেখ হাসিনা হয়ে যেতে হবে। আমি বুঝি ভারত এখন প্র্যাকটিক্যাল, শেখ হাসিনার লেভেলের একটা স্লেভ ওই শেখ ফ্যামিলি থেকেই হয়তো পাওয়া যাবে, যে শেখ পুতুল, উনি অবশ্য শেখ নন, তার বাবা ভিন্ন, যেহেতু শেখ আমরা মায়ের দিকটা ধরে নিই, কিন্তু এদেরকে শেখ বলতে চাই। আর সেই পুতুলকে ট্রেনিং করা মানে মানে রীতিমতো জোর করে ম্যানিপুলেট করে তাকে ডব্লিউএইচওর পদে বসিয়েছিলেন দিল্লিতে, যাতে তাকে ম্যানিপুলেট করে শেখ হাসিনার পরবর্তী স্লেভ বানানো যায়। কিন্তু ওগুলো তো হবে না। তো ভারতের সাথে সম্পর্কের জন্য অন্তত এইট্টি পার্সেন্ট শেখ হাসিনা হতে হবে, সেভেন্টি পার্সেন্ট হতে হবে নিজের পক্ষে, ওটা তো হবে না আসলে। বাংলাদেশে তার রাজনীতির কবর হয়ে যাবে যে some percentage twenty five percent Sheikh Hasina হলেও এই দেশে রাজনীতি করা যাবে না। আমি এটা খুব স্পষ্টভাবে মনে করি। তো তাহলে বাংলাদেশ না, আসলে বাংলাদেশের সাথে সম্পর্ক রিয়ালাইন ভারতকে করতে হবে, ওই রিয়ালাইন করার মাধ্যমেই ভারতকে বাংলাদেশের সাথে আসলে সম্পর্ক তৈরি করতে হবে। কিন্তু না, তারা গোস্বা করেছেন ডক্টর ইউনূস এটা না করে রাদার তিনি ভারতের যারা প্রতিপক্ষ আছে তাদের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছেন, ইস্টের দিকে যাচ্ছেন, এদিকে চায়না। আমি ধারণা করি চায়না বেশ কিছু ব্যাপারে বাংলাদেশকে ছাড় দেবে, ঋণের যে টেনিয়র ত্রিশ বছর এবং কিছু কিছু জায়গায় এক ধরনের অন্তত টোকেন হিসাবে ইন্টারেস্ট রেটও তারা ছাড় দিতে পারেন। চিকিৎসার ক্ষেত্রে বাজার, it's a business. আমরা ভারতে আমাদের দেশের লোকজন অন্তত পাঁচ বিলিয়ন ডলার বিদেশে চিকিৎসার জন্য খরচ করে, তার প্রায় পুরোটাই আসলে ভারতে খরচ হয়। অঙ্কটা ছোট না, বেশ বড়। তো সেটা তারা হারাবেন। এবং শুধু এই বাজার তো না, আরও বহু রকম বাজার আছে, সেই বাজারগুলো তাদের আলটিমেটলি খুব বেশি টিকে থাকবে না। তারা এই ঝুঁকিটা বোধ নিশ্চয়ই করবেন এবং এটাই তাদের টেনশন, তাদের কপালে চিন্তার ভাঁজ তৈরি করছে। আমি ভারতকে নিয়ে যখন আলোচনা করছিলাম, ভারত বাংলাদেশের সাথে কতদিন শত্রুতা করতে পারে, আমি তখন আমার একটা ভবিষ্যৎবাণী এরকম ছিল যে ভারতের এই রেটরিকগুলো, তারা প্রচুর বাংলাদেশ বিরোধী কথা বলবে, নিজে না হোক তার গদি মিডিয়াগুলো এই প্রচুর আলাপ করবে বাংলাদেশকে নিয়ে, প্রচুর আক্রমণ করবে, বাংলাদেশ জঙ্গিবাদী হয়ে গেছে, হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, বাংলাদেশে সুশাসন নাই, বাংলাদেশে নির্বাচন হচ্ছে না, মানে ভারত এখন নির্বাচনেরও কথা বলে, এগুলো বলবে। কিন্তু ভারত আসলে বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক অ্যাফোর্ড করা খুব কঠিন, দুটো কারণে। অর্থনৈতিক কারণ তো আছেই, রিপিট করি, শুধুমাত্র বাণিজ্য না, ওরা ওরা চোদ্দো পনেরো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে, আমরা এক দেড় বা কখনো কখনো দুই বিলিয়ন ডলার, মানে হিসাব করলে গ্যাপ is huge, তেরো চোদ্দো বিলিয়ন ডলার তারা সারপ্লাস আমাদের এখানে এক্সপোর্ট করে। ভারতীয়রা এখানে চাকরি করে, অবৈধ ভারতীয়, আমি এই একত্রিশ তারিখ যাচ্ছে, আমরা দেখতে চাই কতজন অবৈধ ভারতীয়কে দেশে ফেরত পাঠাচ্ছে। অবৈধ ইন আ সেন্স অবৈধ ভিসা অথবা ভিসা নেই, অবৈধ ভিসা মানে ট্যুরিস্ট ভিসা এনে বাংলাদেশে চাকরি করে এদেরকেও পাঠাতে হবে। যাই হোক, এই অঙ্কটা পাঁচ থেকে দশ বিলিয়ন ডলারের কাছাকাছি কিছু একটা চিকিৎসার জন্য খরচ করছে, বেড়ানোর জন্য খরচ করছে, শিক্ষার জন্য খরচ করছে। বাংলাদেশের সাথে টোটাল বেনিফিটের পরিমাণ পঁচিশ ত্রিশ বিলিয়ন ডলার হয়ে যেতে পারে। সো এই বাণিজ্য ভারতের জন্য, এখান থেকে বেরিয়ে আসা ভারতের জন্য সোজা ব্যাপার না, বেশ কঠিন ব্যাপার। এবং যখনই আপনি কোনো একজনকে রেস্ট্রিক্ট করেন, সে অল্টারনেটিভ বের করে ফেলে। কুনমিং হোক বা মালয়েশিয়াতে আর একটু সস্তা, একটু দূরে, কিন্তু মালয়েশিয়াতে যদি ফেয়ার প্লেন ফেয়ারটা সস্তা করা যায়, ট্রিটমেন্ট ভারতের কাছাকাছি খরচে এবং ভালো ট্রিটমেন্ট পাওয়া যায়, এই আলাপ হচ্ছে। ব্যাংককে হতে পারে। সো এই কোনো না কোনোভাবে আসলে এই ব্যবস্থা হয়ে যাবে। সুতরাং ভারতের এই টেনশন আছে। তার চাইতে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে তার সিকিউরিটি এবং স্ট্র্যাটেজিক বিষয়। বাংলাদেশ যত বেশি চায়নার সাথে টাইড আপ হবে, যত বেশি পাকিস্তানের সাথে হবে, সেটা তার স্ট্র্যাটেজিক ইন্টারেস্টকে হ্যাম্পার করবে। এবং ভারতের মতো স্টুপিড বলেই, ভারতের মতো একটা স্টুপিড ফরেন পলিসি ফলো করে বলেই তারা বাংলাদেশের সাথে এই শত্রুতা করতে এসেছিল। লিস্ট কমন সেন্স, মানে এটার জন্য একেবারে বিরাট ফরেন পলিসি বোঝা দরকার নেই, জিওপলিটিক্স বোঝা দরকার নেই, লিস্ট কমন সেন্স দিয়ে বোঝা যায় ভারত যত বেশি বাংলাদেশের প্রতি কোয়ার্সিভ হবে, পাকিস্তান এবং চায়না বাংলাদেশের সাথে তত বেশি খাতির করার চেষ্টা করবে। তারা কনসেশন দিয়ে হলেও, ছাড় দিয়ে হলেও সেই সম্পর্ক তৈরি করতে চাইবে। এটা খুব সহজ অঙ্ক, খুব সরল অঙ্ক। আমি আগেও একদিন বলেছি, আমেরিকা যখন শেখ হাসিনা সরকারকে চাপ দিচ্ছিল তখন ভারত ঠিক এই ন্যারেটিভটা ইউজ করতো যে তুমি যদি ওকে অনেক বেশি চাপ দাও তাহলে সে কিন্তু চায়নার দিকে চলে যাবে, বলতো। তো এখন তুমি চাপ দিচ্ছ, বাংলাদেশ চায়নার দিকে যাচ্ছে, যাবে।
খুব স্বাভাবিক, ওই সুযোগ সে নেবে। এবং বাংলাদেশের বর্তমান সরকারও এই জিনিসটা খুব রাইটলি করছেন। এবং এখন মানে আভাস দেখছি যে ওমানে একটা সম্মেলন আছে, সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বৈঠক হতে পারে। আমি ধারণা করি এইটা হবে, ভারত আসলে না করে পারবে না। অলরেডি দেরি করে ফেলেছে, ওই যে বললাম তাদের স্টুপিডিটি। উচিত ছিল শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে শেখ হাসিনাকে রাখলো, ঠিক আছে, হ্যান্ড ওভার করলো না। বহুবার বলেছি কেন সে করতে পারে না, এটা সে অ্যাফোর্ড করতে পারবে না। কিন্তু বাকি সব কিছু আমাদের এটাকে welcome করা, এই সরকারের সাথে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তার সাথে সম্পর্ক বিল্ড আপ করে কাজ করা শুরু করা, এগুলোই করার কথা ছিল। যেমন চায়না করেছে। চায়না শেখ হাসিনাকে আঠারোর রাতের ভোটের নির্বাচনের পর স্বর্ণের নৌকা দিয়ে শুভেচ্ছা জানাতে চায়না থেকে দূত এসেছিল। সেই চায়না খুব দ্রুত তার যে স্ট্যান্স সেটা পাল্টে বিএনপির সাথে, জামায়াতের সাথে তাদের ডেলিগেটকে নিয়ে যাওয়া, বেগম খালেদা জিয়ার সাথে দেখা করা, তাদের দূতের অনেক কিছু করেছে, সব কিছুই করেছে। ভারতের তাই করা উচিত ছিল, সেটা না করে তারা অলরেডি দেরি করে ফেলেছে এবং তাদেরকে এখন এটার মূল্য দিতে হবে। তো এবং এই প্রেক্ষাপটে আমি মনে করি, বহুবার বলেছি আবারও বলি, বাংলাদেশের উচিত হলো পাকিস্তান এবং চায়নার সাথে সম্পর্ক মেনটেইন করা। এটা ভারতের চাপ পড়ে ভারত আমার সাথে সম্পর্ক নর্মালাইজ করতে চাইবে, সেটা সেকেন্ডারি উদ্দেশ্য। প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ তার ফরেন পলিসির সভরেন্টি আছে, এটা ভারতকে মেসেজ দিতে হবে। তোমার সাথে আমি ভালো সম্পর্ক চাই, কিন্তু যেখানে যেখানে চায়নার সাথে, যেখানে যেখানে পাকিস্তানের সাথে আমার সম্পর্ক থাকা ভালো, সেটা শুধুমাত্র কারণ মানে আমাদের ওই নিত্য ব্যবহার্য পণ্য টণ্যের বিষয় না, আমাদের সামরিক হার্ডওয়্যার থেকে শুরু করে যে কোনো কিছুতেই আমি যেন ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন নিতে পারি সেই, এবং আমি নেব ভবিষ্যতে, এই বার্তাটা ভারতকে দিয়ে দেওয়া দরকার আছে। ভারতকে আমাদের সাথে নিজে থেকেই সম্পর্ক উন্নয়ন করতে আসতে হবে। তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, তাদের মিডিয়া দেখলেই বোঝা যায়, এটা নিয়ে খুব বেশি দিন তারা এভাবে চলতে পারবে না।